আমি আমির হামজা আমার বিরুদ্ধে কথা বলে কবিরা গুনাহ। আপনি যে মাহফিলে আমার বিরুদ্ধে এই যে মিথ্যাচার করলেন, তখন কোন গুনাহ হয়েছিল? তখন কোন গুনাহ হয়েছিল? আচ্ছা, আরেকজন আপনারা বলেন শায়েখে চরমোনাই, শায়েখরা কি এ ধরনের কথা বলতে পারে? হেযবুত তওহীদ যেখানে পাবেন পিঠের চামড়া তুলে ফেলাবেন, এ ধরনের কথা বলতে পারে? তার এই ফতোয়ার কারণে, রায়ের কারণে দেশে তো কোনো আইন নাই, এদেরকে আইনের আওতায় আনে না। আমাদের কমপক্ষে 200 থেকে 300 জায়গায় চরমোনাইয়ের মুরিদরা হামলা চালিয়েছে। হেযবুত তওহীদ যেখানে পাবে পিঠে চামড়া তুলে ফেলবে। কেন হিজবুত তৌহিদের মানবাধিকার নাই? উনি কি ভগবানের প্রাইভেট সেক্রেটারি? তা এখন যদি আমি ওই কথার জবাব দিতে যাই, এনায়েতুল্লাহ আব্বাসীর মতো উনি নাকি ডক্টরেট ডিগ্রিধারী, এ সমস্ত লোক মিথ্যা কথা বলে। কথা হেযবুত তওহীদ কোনো অজু গোসল করে না, আমরা বলে অজু গোসল করি না, উনি বলে অজু গোসল করে। আমাদের মধ্যে নাই কোনো বিয়ে শাদী নেই, আমরা নাকি লিফট টুগেদার করি, এই লোকটা বলে মাহফিলের মধ্যে দাঁড়াইয়া। তাহলে এগুলার জবাব দিতে গেলে যদি বলে আলেমদের বিরোধিতা করে, এগুলো কি আলেম? এগুলো আলেম নয়, এগুলো ধর্ম ব্যবসায়ী। এদের বিরুদ্ধে এখন আন্দোলন করে তুলতে হবে।